আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক আপনার জীবনকে একদম শেষ করে দিচ্ছে, আপনার জীবনকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে, আপনার জীবনকে ভিতর থেকে একদম শেষ করে দিচ্ছে। কিভাবে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ সব কিছু জানতে পারবেন এবং নিজে সতর্ক থাকতে পারবেন এবং অপরকেও সতর্ক করতে পারবেন। তো ভিডিও শুরুতে ফার্স্ট টাইম একটা হরমোনের সাথে আপনাদের পরিচিত করে দেই। হরমোনটির নাম হলো ডোপামিন হরমোন। আপনারা অনেকেই হয়তো বা নামটি শুনেছেন। তো আসলে এই ডোপামিন হরমোনটা আসলে কি, এটা কিভাবে কাজ করে? ডোপামিন মূলত মস্তিষ্কে তৈরি একটি নিউরোট্রান্সমিটার। এটি মূলত দুটি স্নায়ুকোষের ভিতর বার্তাবাহক হিসেবে কাজ করে। মস্তিষ্কের স্নায়ুকোষ, পেশি স্নায়ুকোষ এবং শরীরের যে স্নায়ুকোষ, এই স্নায়ুকোষগুলোর সাথে বার্তাবাহক হিসেবে কাজ করে। এই ডোপামিন হরমোনটা আমাদের রাগ, ইমোশন, আমাদের অনুপ্রেরণা, আমাদের মেজাজ সকল কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন প্রশ্ন হলো, এই ডোপামিনটা আমাদের শরীর থেকে কিভাবে নিঃসৃত হয়? আমরা যখন অনেক আনন্দে থাকি, হঠাৎ আমরা কোনো একটা নিউজ দেখলাম যা আমাদেরকে আশ্চর্য করে দিল, তো এই সকল মুহূর্তে এই ডোপামিন হরমোনটা আমাদের শরীর থেকে নিঃসৃত হয়। তো বন্ধুরা, এখন আমরা জানবো এই সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক আমাদের কিভাবে ভিতর থেকে শেষ করে দিচ্ছে। সিম্পলি আপনি আপনার ফেসবুক আইডিতে আপনার সুন্দর একটি ছবি পোস্ট করলেন। এই যে ছবি পোস্ট করলেন, ছবি পোস্ট করার পর আপনি কি করবেন? সকলেই যা করে আপনিও কিন্তু তাই করবেন। বারবার স্ক্রল করবেন, আবার দেখবেন কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট আসলো, কয়টা শেয়ার করলো। যখন দেখবেন অতিরিক্ত লাইক আসতেছে, সুন্দর সুন্দর কমেন্ট আসতেছে, তখন আপনি মন থেকে অনেক হ্যাপি, খুশি হয়ে যাবেন। তো এই যে খুশি হচ্ছেন, এই যে আপনার ভালো লাগতেছে, তখন কিন্তু আপনার মস্তিষ্ক থেকে অধিক পরিমাণ ডোপামিন হরমোন নিঃসৃত হচ্ছে। এবং এই যে ডোপামিন হরমোন নিঃসৃত হচ্ছে, এই ডোপামিন হরমোন নিঃসৃত হওয়ার কারণে আপনি বারবার এটার উপরেই আসক্ত হয়ে যাবেন এবং প্রতিনিয়তই আপনি ফেসবুক স্ক্রল করবেন আর দেখবেন। এবং এই যে ফেসবুক অ্যালগোরিদম, সোশ্যাল মিডিয়ার যে অ্যালগোরিদমগুলো এমনভাবে সেট আপ করা, আপনার মন যেটা চাচ্ছে আপনি সেটাই দেখতে পারবেন, ওরা আপনাকে সেটাই সাজেস্ট করবে। আর অধিক পরিমাণ ডোপামিন হরমোন নিঃসৃত হলে আপনি এই যে ফেসবুক, এই ফেসবুকের প্রতি আপনি এডিক্টেড হয়ে যাবেন। কারণ আমরা প্রথমেই জানলাম এই ডোপামিন হরমোনটা আমাদের মনোযোগ, স্মৃতিশক্তি সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে। সুতরাং যখন অধিক পরিমাণ ডোপামিন হরমোন নিঃসৃত হচ্ছে, তখন সে বুঝবে এইটাই আমার দরকার, তখন এটার প্রতি আপনি এডিক্টেড হয়ে যাবেন। শুধুমাত্র এটাই নয়, বর্তমান ইয়ং জেনারেশনের, বর্তমান স্টুডেন্টদের একটা বিগ প্রবলেম, সেটা হলো তারা অধিক সময় পড়তে পারে না, অধিক সময় পড়তে বসে থাকতে পারে না, তাদের পড়তে ভাল লাগে না। এর মূল কারণটা কি? এর মূল কারণটা এই ডোপামিন হরমোন।
এই ডোপামিন হরমোনের কারণেই এইটা হচ্ছে, কারণ তারা এই সোশ্যাল মিডিয়ার সাথে এডিক্টেড, তারা ফ্রি ফায়ারের সাথে এডিক্টেড, তারা টিকটকের সাথে এডিক্টেড, তারা অল টাইম ফেসবুক স্ক্রল করে, ফ্রি ফায়ার খেলে, টিকটক দেখে, তখন তাদের মস্তিষ্ক থেকে অধিক পরিমাণ ডোপামিন নিঃসৃত হয়। এই যে অধিক পরিমাণ ডোপামিন নিঃসৃত হলো, যখন তারা পড়তে বসে তখন তাদের পড়ার সময় এই তুলনায় কম সংখ্যক ডোপামিন নিঃসৃত হয়, তো যার কারণে তারা এই পড়াশোনাতে মনোযোগ দিতে পারে না। কারণ আমরা ভিডিওর প্রথমেই দেখেছি যে ডোপামিন আমাদের কি করে, আমাদের চিন্তাকে, আমাদের মনোযোগকে, সব কিছুকে কি সে নিয়ন্ত্রণ করতে পারে। সুতরাং যেখানে বেশি পরিমাণ ডোপামিন নিঃসৃত হবে আমাদের মস্তিষ্ক সেই দিকেই নিয়ে যাবে, আমাদের ডোপামিন হরমোন আমাদের সেদিকেই নিয়ে যাবে। সুতরাং আমাদের জন্য মহাবিপদ। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের ফেসবুক, আমাদের টিকটক, আমাদের এই সোশ্যাল মিডিয়াগুলো যেগুলো আমাদের এডিক্টেড করে রেখেছে, যেগুলো আমাদেরকে একদম কি বলবো জেলখানার ভিতর বন্দি করে রেখেছে, তো সেগুলো থেকে আমাদের একটু দূরে দূরে থাকতে হবে, নয়তো আমাদের জীবন ধ্বংসের পথে। আমরা এগুলোতেই এডিক্টেড হয়ে যাব, আমরা জীবনে ভালো কিছু করতে পারবো না। আগে মানুষ সন্ধ্যা হলেই পড়তে বসতো, কিন্তু এখন আর সেটা করতে পারে না। এখন সন্ধ্যা হলেই ইয়ং জেনারেশন ফোন নিয়ে ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, কারণ এই ডোপামিন হরমোন। তো এগুলো আমাদের জানতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।